নবী জির মর্তবা নাই গো তুলনা, নাই গো তুলনা। নূর নবী জির মর্তবা নাই গো তুলনা, নাই গো তুলনা। খুঁজে দেখো সারা জগৎ সবাই তাহার দিবানা, নূর নবী জির মর্তবা নাই গো তুলনা, নাই গো তুলনা। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপন নূরে সৃষ্টি করেন যারে। আল্লাহ নিজের নূরে আমার রহমাতুল্লিল আলামিনকে সৃষ্টি করেছেন। আজ কিছু মানুষ আছে যারা নবী মুস্তাফাকে মাটির বলে। আল্লাহ পাক বলেন কাজ্জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, আমি তোমাদের কাছে একখানা নূর, একখানা রওশন কিতাব পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একখানা নূর বলতে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝান, আর রওশন কিতাব বলতে যেটা আমাদের জন্য হেদায়েত হয়ে এসেছে সেই কোরআনে পাকের কথা বলছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপন নূরে সৃষ্টি করেন যারে, মানব রূপে পাঠাইলেন আরো বেরি বুকে। আল্লাহ আপন নূরে সৃষ্টি করেন যারে, মানব রূপে পাঠাইলেন আরো বেরি বুকে। যার নূরেতে আলোকিত আজ ও হাই জামানা, নূর নবী জির মর্তবা নাই গো তুলনা, নাই গো তুলনা। নূর নবী জির মর্তবা নাই গো তুলনা, নাই গো তুলনা। আরে আবু জেহেল বলে কি আছে মোর হাতে, ঈমান নিয়ে আসিব যদি পারো বলতে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর দরবারে নবীজির কঠোর দুশমন আবু জেহেল নবীজির কাছে এসে কিছু কাকর নিয়ে এসে বলতে আছে, তুমি যদি নবী হও তাহলে তুমি বলো আমার হাতে কি আছে, যদি বলতে পারো তাহলে আমি তোমার কালমা পড়ে মুসলমান হব। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদাইনে মিল্লাত ইসলামে সে বদবখত নবী মুস্তাফার এত বড় বড় মুজিজাত দেখেও সে কালমা পড়েনি।
বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, আবু জেহেল নবীজির কাছে এসে বলতে আছে, বলো আমার হাতে কি আছে? আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন গায়েবের সংবাদদাতা নবী আমার বলতে আছে, আবু জেহেল আমি বলবো কে তোমার হাতের যে জিনিসগুলো আছে সে বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, তাই কবি লিখতে আছেন, আবু জেহেল বলে কি আছে মোর হাতে, আবু জেহেল বলে কি আছে মোর হাতে, ঈমান নিয়ে আসিব যদি পারো বলতে, কাকর হাতে কালমা পড়ে দেই নবীর ঠিকানা, নূর নবী জির মর্তবা নাই গো তুলনা, নাই গো তুলনা। আরে খুঁজে দেখো সারা জগৎ সবাই তাহার দিওয়ানা, নূর নবী জির মর্তবা নাই গো তুলনা, নাই গো তুলনা। আরে মেঘে করে ছায়া রোদ না লাগে গায়ে। আমার আপনার নবী যখন রোদে হাঁটতেন তো আপনার মেঘেরাও এসে নবীজিকে ছায়া করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন জমিনে হেঁটে যেতেন তো নবী মুস্তাফার যে পায়ের তলের কাকর বালিগুলো আপনার মমের মতো নরম হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই লিখতে আছে, আরে মেঘে করে ছায়া রোদ না লাগে গায়ে, পাথর গলে মম হয় ব্যথা না হয় পায়ে, নূর নবীজির ইশারা পেয়ে, নূর নবীজির ইশারা পেয়ে চাঁদ ফাড়ে আপন সিনা, নূর নবীজির মর্তবা নাই গো তুলনা, নাই গো তুলনা। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।